ওয়ালাইকুম আসসালাম।
আজকে বাজারে কি নিয়ে যাচ্ছিলেন?
আমি মূল্য নিয়ে আসছি ভাই।
মূলো।
হ্যাঁ, মূল্য নিয়ে আসছি সাড়ে চার মন।
কত মন মূলা নিয়ে যাচ্ছেন? সাড়ে চার মন।
হ্যাঁ,
কত করে মন বিক্রি করতেছেন?
এখানে মূল্য ছয়শো টাকা করে একটা বিক্রি করেছি, আর এখন সাড়ে পাঁচশো টাকা করে বলতেছে।
আচ্ছা, ছয়শো টাকা করে বিক্রি করছেন, এখন সাড়ে পাঁচশো টাকা মন বলতেছে।
হ্যাঁ বলতেছে।
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ স্বল্পতা হবে। এর আগে বিক্রি করেছি আটশো নয়শো টাকা মন বিক্রি করেছি, তাতে একটু লাভের হার কম হয়।
আচ্ছা, এর আগে আটশো নয়শো টাকা মন বিক্রি করছেন, সেই তুলনায় আপনার লস হচ্ছে।
হ্যাঁ, লস হবে না, একটু লাভের হার কম হবে আর কি।
আচ্ছা, লাভ খুবই কম।
হ্যাঁ,
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
জমিতে ফলন ধরেন শতকে মন ডাইরেক্ট হবে। এ হ্যাঁ, মাঝামাঝি আছে।
ফলন ভালো। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
কপি
কপি। কত মন কপি নিয়ে যাচ্ছিলেন?
ছয় মণ দশ কেজি,
ছয় মন দশ কেজি। কত করে মন বিক্রি করতেছেন?
এগারোশো করে বেশি।
এগারোশো টাকা মন।
হ্যাঁ,
আচ্ছা, এই দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
লাভ হবে তো, ফসল করা
লাভ হবে। জমিতে ফসল কেমন হচ্ছে?
ভালো হবে।
ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছিলেন?
বেগুন যাচ্ছিলাম,
বেগুন। কত মন বেগুন নিয়ে যাচ্ছেন?
চার মন বেগুন যাচ্ছি।
চার মন। কত করে মন বিক্রি করতেছেন?
বাগুন বেচলাম ষোলোশো করে।
ষোলোশো টাকা। জমিতে ফলন কেমন হচ্ছে?
ভালো,
ভালো। আচ্ছা, আপনারা প্রতিদিনই কি এখানে বিক্রি করে থাকেন মহাস্থান পাইকারি কাঁচা বাজার?
দুই এক দিন পর পর, তিন চার দিন পর পর, হ্যাঁ তিন চার দিন পর পর।
দু একদিন পর পর, তিন চার দিন পর পর আসেন। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
করলা ভাই, করলা।
করলা। কত কেজি করলা নিয়ে যাচ্ছেন?
ওই হবি তো মন তিন চার এক,
তিন কেজি, তিন মন।
তিন মন।
আচ্ছা, কত করে মন বিক্রি করতেছেন?
ভাই দাম করছে ষোলোশো আঠারোশো।
ষোলোশো আঠারোশো টাকা মন।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনারা কি মহাস্থান পাইকারি কাঁচা বাজারে প্রতিদিন এই প্রতিদিন নিয়ে আসেন?
প্রতিদিন। হ্যাঁ প্রতিদিন আসি আমরা।
প্রতিদিন। এতে কি এতে কি কোনো ভোগান্তি পোহাতে হয় বা বাজারে কোনো সমস্যা হয়?
না ভাই না, কোনো সমস্যা নেই বাজারে।
বাজারে কোনো সমস্যা নেই।
না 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 না
আচ্ছা, এখানে বিক্রি করে কি আপনারা লাভবান হতে হন?
ভাই, ইনশাল্লাহ মেলা লাভবান হচ্ছে ভাই।
আচ্ছা, মাঝে মধ্যে যে বাজারে মানে ঊর্ধ্বগতি বা নিম্নগতি যেটা থাকে, উচ্চ মূল্য আর নিম্ন মূল্য।
ধরেন নিম্ন নিম্ন মনে করেন ষোলোশো পনেরোশো সতেরোশো এখন তো নিম্ন বাজার। তারপর আমরা উপর বেচছি তিন হাজার আঠাশশো বত্রিশশো করে বেচছি এর আগে।
আচ্ছা, জমিতে ফলন কেমন হচ্ছে?
ভাই ফলন মোটামুটি ইনশাল্লাহ ভালো।
ফলন ভালো।
হ্যাঁ।
আচ্ছা, ঠিক আছে, ধন্যবাদ। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছিলেন?
পটল, পেঁপে।
পটল। পটল, পেঁপে। আচ্ছা, কত মন পটল নিয়ে যাচ্ছেন?
পটল হচ্ছে দুই মন,
দুই মন। কত করে মন বিক্রি করতেছেন?
বারোশো টাকা।
বারোশো টাকা মন বিক্রি করতেছেন। আচ্ছা, মহাস্থান পাইকারি কাঁচা বাজারে কি মানে এই যে কাঁচা বাজার আপনারা বিক্রি করেন পাইকারি দামে, এতে কি কোনো ভোগান্তি পোহাতে হয় আপনাদের?
না
একদম কোনো ভোগান্তি পোহাতে হয় না।
না,
আচ্ছা, মানে ভালো দামে বিক্রি করতে পারেন।
হ্যাঁ ভালো দাম বিক্রি হয়।
আচ্ছা, ঠিক আছে। আজকে বাজারে কি নিয়ে যাচ্ছেন?
এ সিম নিচ্ছি,
সিম। কত কেজি সিম নিয়ে যাচ্ছিলেন?
সিম নিচ্ছি সাত ধারা
সাত ধারা। কত করে ধারা বিক্রি করতেছেন?
দুইশো দুইশো।
দুশো টাকা ধারা। আচ্ছা, এই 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 দামে বিক্রি করলে কি আপনার লাভ হবে?
আর আপাতত জিনিস এখন লাভ লস কি আছে এখন বেঁচে লাগবি।
আচ্ছা, ফলন কেমন হচ্ছে?
ফল ভালোই আছে, ফল গাছ থেকে।
ফলন ভালো।